চাচ্ছিল যে বিএনপির আসন সমঝোতা বা আসন ভাগাভাগি নিয়ে যে স্থানীয়ভাবে যে এক ধরনের অসন্তোষ কাজ করছে, সেইটি কি আসলে বিএনপি সামাল দিতে পারবে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত অবশ্যই পারবে। সেটা হচ্ছে বাংলাদেশের বা সারা বিশ্বের বুর্জোয়া রাজনীতির একটা স্বভাব বৈশিষ্ট্য আছে। দিনভর নানান কথা বলবে, কেন্দ্র থেকে যখন বিকাল নাগাদ একটা মেসেজ যাবে, সবাই এত সুন্দর করে এটা মানে, তো তার এই মানার আগ পর্যন্ত কয়েক মায়ের বুক খালি করে দেয়, সন্ধ্যা নাগাদ কোলাকুলিও করে, আবার হাসতে হাসতে জানা যাওয়া দেয়। এটা কিন্তু এক নিষ্ঠুর স্বভাব বলেন, বৈশিষ্ট্য বলেন বাংলাদেশের।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবারও দেখেন আপনি গত কয়েকদিন ধরে তারা যে কথাগুলো বলে ফেলছেন, এগুলো কিন্তু লাশ ফেলার চেয়ে কম ওজনে কম নয়। এক ধরনের ঐক্যমত্য খেয়াল করছি আমি, নেগেটিভলি ঐক্যমত্য। বিএনপি বলছে যে কয়েকজন উপদেষ্টা আছেন, ওরা জামাতের দিকে ইঙ্গিত করে বলছেন যে সব ওদের কথাবার্তা আমার তো চলে, কোনো সময় নেয়নি। কিন্তু বিএনপি বোধহয় দুপুর নাগাদ এই অভিযোগটা করেছে, বিকাল নাগাদ জামাত বলে ফেলছে যে বিএনপির কিছু আমলা আছে, সরকার এদের উপর অত্যন্ত ভর করেছে, এদের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় নেয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কয়েকজন উপদেষ্টা খুব পরিশ্রম করছেন। এখন ঐক্যমত্য কি চমৎকার, অভিযোগ একই দুইজনের, কিন্তু পাল্টাপাল্টি।
একই অভিযোগ দুজনেরই।
তো এগুলো কিন্তু এই পরিস্থিতির জন্য হত্যাকাণ্ডের চেয়ে কম নয় এক একটি। যেখানে আমরা ঐকমত্য ঐকমত্য বলতে বলতে জিকির করার মতো করছি, তসবি জপছি ঐকমত্য নামে, কিন্তু ওনারা দেখেন থ্রোয়িংটা কি করছেন। তো এইরকম একটা সময়ে প্রাসঙ্গিক বলছি কেন, হেফাজত যারা করে হোক তারা রাজনৈতিক দল নয়, তারা কিন্তু ঘটনা, কিন্তু তারা তো ভোটার, ভোট তো আছে।
জি জি
আওয়ামী লীগ বলছেন নিষিদ্ধ, কিন্তু ভোটগুলো তো আছে, এই ভোটগুলো কিন্তু ম্যাটার করছে। তো আবার উত্তরপন্থী দক্ষিণপন্থী ভাগ করা, ডান বাম ভাগ করা, সমমনা ভাগ করা, বিপরীতমনা ভাগ করা, এগুলোতে ভিতরে ভিতরে যে সমীকরণটা চলছে, জামাতে ইসলামী যেহেতু পাক্কা দল, অত্যন্ত পাক্কা, হেফাজতে ইসলাম বা কাসেমি ভাইদের সাথে তাদের এইভাবে এত দ্রুত সময়ের মধ্যে একটা সম্মিলন ঘটবে এটাও কিন্তু আমরা অনেকে আশা করিনি। কারণ তাদেরকে ওই যে ইসলামের যে বিধি বিধানগুলো, ভাগগুলো, ওহাবি চিহ্নিত করা, এটা ওটা চিহ্নিত করা, মওদুদিবাদে চিহ্নিত করা, ওগুলো কিন্তু দীর্ঘদিন ওনাদের মধ্যে চলেছে।
জি।
এখন চট করে আবার ওনাদের মধ্যে আপনি দেখেন একটা মোটামুটি মিলন ঘটে যাচ্ছে। তো এগুলো পরিষ্কার।